বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পঞ্চম শ্রেণী অনুশীলনী 5-এর 1 নম্বর লসাগু সমাধান করে দেখাবো। চলুন দেখি অঙ্কগুলো। যে লসাগু নির্ণয় করো, 1 নম্বরের প্রশ্নের 5টা অঙ্ক আছে, ইনশাল্লাহ আমি 5টায় সমাধান করে দেখাবো। চলুন দেখি। 1 নম্বর কি আছে? 15 21। তো 15 21 এর সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করতে হবে। সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি। আমরা ভাগ কি পাই? 15 21। তো সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা আমরা ভাগ করি। সাধারণ মৌলিক উৎপাদক কি দেখুন, সাধারণ মৌলিক উৎপাদক হিসাবে 15-র ভিতরে 2 করা যায় না, 21-এর ভিতরে 2 করা যায় না, অবশ্য 3 ধরি, 3 3 দিয়ে 15 ভাগ করি আমরা, কত? 3 5 15, 5 3 7 21, 7। হ্যাঁ বন্ধুরা, এই এখন 5 আর 7 আর ভাগ করা যায় না, তাই নির্ণয় লসাগু কত? সমান সমান 3 গুণ 5 গুণ 7 সমান সমান, তো আমরা করি 3 5 15, 15 আর 7 গুণ করলে হয় 105। তো নির্ণয় লসাগু কত? নির্ণয় লসাগু 105। উত্তর 105। বন্ধুরা, 2 নম্বর অঙ্কের সমাধান দেখি। 35 21। তারপর আমরা লিখব যে সাধারণ মৌলিক উৎপাদক, সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করে পাই, ভাগ করে পাই। আমরা ভাগ করি, সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি 35 21। তো 35টা আমরা ভাগ করব সাধারণ মৌলিক উৎপাদক 5 দিয়ে, 35 করে 21 করা যায় না, 2 দিয়ে করা যায়, 35ও করা যায় না, 21 করা যায় না, 3 দিয়ে 35 করা যায় না, 21 করা যায়। তো 4 দিয়ে করা যায় না, 5 দিয়ে, 6 দিয়ে, 7 দিয়ে করা যায়। 7 দিয়ে 5 7 35, 5 ও 3 7 21। তো এখন 5 আর 3 করা যাবে না। নির্ণয়, সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু কত হবে? 7 গুণ 5 গুণ 3 সমান সমান গুণ করি 5 7 35, আবার 3 35-এ 105, 105, উত্তর 105 লসাগু। বন্ধুরা এখন 3 নম্বর দেখি। 3 নম্বর হচ্ছে 20 12 25, 20 12 25। তো আমরা আবার লিখব সাধারণ মৌলিক উৎপাদক, সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি বা ভাগ করে পাই 20 12 25। তো আমরা 20কে ভাগ করি, 20 12 25, দুইটাকে 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে করি সাধারণ মৌলিক উৎপাদক, 2 দিয়ে 10, 12কে 6, 25-এর 25কে 2 দিয়ে করা যায় না, বন্ধুরা আবারও 2 দিয়ে 5 3 25-এর 25। হ্যাঁ বন্ধুরা, এখন 5 দিয়ে করি, 1 3 5। হ্যাঁ বন্ধুরা, আর করা যায় না। সুতরাং নির্ণয় লসাগু, সুতরাং নির্ণয় লসাগু কত? 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 5 সমান সমান, আমরা গুণ করি, গুণ 3 5 15 বা 5 5 3 5 15 আবার 3 15 75 45, 3 3 5 15, 3 15 5 15 কত? 75। বন্ধুরা আমরা রাফ করে নিচ্ছি এটা 15 গুণ 5 5 5 25-এর 5, হাতে থেকে 2 5 1 5 7 75। আবার গুণ করি 2 10 5 দুগুণে 10-এর 0, হাতে থাকে 1, 7 দুগুণে 14 1 15 5, তাহলে হয় 300। নির্ণয় লসাগু কত? 300। উত্তর নির্ণয় লসাগু 300। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা 4 নম্বর করব। চলুন 4 নম্বর দেখি। 4 নম্বর কি আছে? 9 16 18। তো আমরা আবার লিখব সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি 9 16 18, 9 16 18 ভাগ করলে তো আমরা 9 16 18কে কোন সংখ্যা তুমি মৌলিক সাধারণ মৌলিক উৎপাদক দিয়ে ভাগ করি, 2 দিয়ে করি, 9 করা যায় না, 16কে 8, 18কে 9, 9 দুগুণে 18। তখন আবার করি 3 দ্বারা, কারণ 2 দেওয়া করলে 8কে করা যায়, দুইটা সংখ্যা করতে হবে। 9 3 ত্রিকা 9 8 বা 3 ত্রিকা 9। তা আবার করতে পারি আমরা 3 দিয়ে 3 1 3, 8 1 8, আবার 3 1 3। তো বন্ধুরা সুতরাং নির্ণয় ল.সা.গু 2 গুণ 3 গুণ 3 গুণ 8 সমান সমান, তোমরা গুণ করি, গুণ করে পাই 144। উত্তর 144। তো বন্ধুরা 5 নম্বরটা করি। 5 নম্বর হলো 20 12 25 32। তো লিখি সাধারণ মৌলিক উৎপাদক, সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি, তাহলে 20 12 25 32। তো আমরা ভাগ করি 2 দিয়ে 10 6 25-এর 25, 32-কে 16 দুগুণে 32, আবার করি, 2 দিয়ে 5 3 25 8। তো বন্ধুরা আবার করি, এখন 3কে 5 দিয়ে করতে হবে, 5 1 5, 3 5 5 25, 8 8। বন্ধুরা এই সুতরাং নির্ণয় লসাগু, সুতরাং নির্ণয় লসাগু কত? সমান সমান 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 5 গুণ 8 সমান সমান আমরা লিখি 5 8 40, 3 5 8 40, 3 40 120, 5 120-এ 600, 600 দুগুণে 1200, 1200 দুগুণে 2400, তাহলে 2400। নির্ণয় লসাগু 2400, এই উত্তর। এর বন্ধু আমাদের লসাগুর সবগুলো সমাধান।
বন্ধুরা,
এখন আমি পঞ্চম শ্রেণীর অনুশীলনী 5-এর প্রশ্ন 2 অর্থাৎ গসাগু এর সমাধান করে দেখাবো। চলুন দেখি আমরা। আমি সবগুলি অঙ্ক উঠে নিয়েছি, যে সবগুলো করতে গেলে সময় লাগবে, এর জন্য 3 4 5 তিনটা অঙ্কে দেখাবো। তো চলুন দেখি আমরা 3 নম্বরটা করি। 3 নম্বর হলো 39 52। তো আমরা লসাগুতে যে সিস্টেম করছি সেখানেও কিন্তু এখানে প্রত্যেকটাতেই সাধারণ মৌলিক উৎপাদক হতে হবে। এক দুইটাতে হলো, তিনটা, দুইটাতে হলো, একটাতে হলো না, এমন না। যদি তা না হয়, উৎপাদক না থাকে, তাহলে উৎপাদক ধরতে হবে 1। সাধারণ মৌলিক উৎপাদক হবে 1। একাধিক সংখ্যার কোনো সাধারণ মৌলিক উৎপাদক না থাকলে সেই ক্ষেত্রে তাদের গসাগু হবে 1। আর যদি মৌলিক উৎপাদক থাকে তাহলে আমরা মৌলিক উৎপাদক ভাগ করে নিই। তাহলে লিখব কি, তো সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি, সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি, ভাগ করি এখন 39 52 এর ভাগ হবে কত? আমরা অনুশীলনে সাধারণ মৌলিক উৎপাদক কি আছে এখানে? 3 দিয়ে হয় না, 4 দিয়ে, 5 দিয়ে হয় না, 6 দিয়ে, 7 দিয়ে, 8 দিয়ে না, 13 দিয়ে হয়। তো আমরা 13 দিয়ে দেখি, 3 13 39, আবার 13 দিয়া 52 রে 4 13 52। হ্যাঁ বন্ধুরা, এখন আর 3কে আর 4কে আলাদা আলাদা একটা মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তো আমরা লিখব এখানে সাধারণ মৌলিক উৎপাদক 13, এখানে সাধারণ মৌলিক উৎপাদক সাধারণ মৌলিক উৎপাদক কত? 13। সুতরাং নির্ণয় গসাগু সমান সমান 13, উত্তর 13। বন্ধুরা 4 নম্বর অঙ্কটা দেখি আমরা। 4 নম্বর অঙ্কটা 54 54 36 72। আমরা লিখব যে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি। তো 54 36 72 এর ভাগ হবে কি? আমরা 2 দিয়ে করি, 2 দিয়ে 54 করে 36 করে 72, 2 দিয়ে 54 করলে হয় 27, 2 দিয়ে 36 করলে হয় 18, 72 করলে হয় 36।
আবারও মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। 3 দিয়ে করি, 3 দিয়া 27 9, 18 6, 36 12। হে বন্ধুরা, আবারও মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। 3 দিয়ে 9, 3 তিরিকা 9, 6 দুগুণে 3 দুগুণে 6 বা 3 4 12। বন্ধুরা, আর কোনো মৌলিক সংখ্যা দিয়ে সবগুলোতে ভাগ করা যায় না। তো আমরা লিখব সকল সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করি। সকল সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করি। গুণ করলে হয় 2 গুণ 3 গুণ 3 সমান সমান, আমরা ভাগ করি 3 তিরিকা 9, 9 দুগুণে 18, 18। তো নির্ণয় গুণ করে পাই 3 তিরিকা 9, 3 9 দুগুণে 18। তো নির্ণয় গসাগু গসাগু 18, উত্তর 18। বন্ধুরা, আমরা 5 নম্বরটা করি। 5 নম্বর অঙ্কটা কি আছে? 20, 30, 36, 45। হ্যাঁ বন্ধুরা, একটা মূল বিষয় গুণ গসাগু করার ক্ষেত্রে একটা মূল বিষয় হচ্ছে গিয়া যে সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটিকে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। যেমন 3 নম্বরের ক্ষেত্রে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা আমরা ভাগ করে পাই 13। তো এখানে 3ও আছে 4ও আছে, কিন্তু না, সবচেয়ে বড় সাধারণ গরিষ্ঠ গুণনীয়ক বা গসাগু আমরা 13 ধরছি। এর হচ্ছে গসাগুর ক্ষেত্রে এই নিয়ম। লসাগুর ক্ষেত্রে সমষ্টি গুণ করে আমরা পাই, কিন্তু 4-এর ক্ষেত্রে গুণ করে পরে আমরা 18 নিয়েছি, সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করে নিয়েছি। তো এখন দেখুন 20-এর ক্ষেত্রে 20কে আমরা 2 দেওয়া করে 30কে করা যায়, 36 45কে করা যায় না। 5 দেওয়া করলে 20কে করা যায়, 30কে করা যায়, 36কে করা যায় না, 45কে করা যায়। 3 দিয়া 20কে করা যায় না, বাকিগুলিকে করা যায়। তো সুতরাং এই ক্ষেত্রে অঙ্কটি কি হবে? তাহলে এখানে 20, 30, 36, 45 এর বা 45 সংখ্যাগুলোর সাধারণ মৌলিক উৎপাদক নেই, সাধারণ মৌলিক উৎপাদক নেই, সাধারণ মৌলিক উৎপাদক নেই, যেহেতু সেহেতু বা যেহেতু একাধিক সংখ্যার কোনো সাধারণ মৌলিক উৎপাদক না থাকলে তার গসাগু হবে 1। তাহলে যেহেতু একাধিক সংখ্যার সাধারণ কোনো একাধিক সংখ্যার কোনো সাধারণ মৌলিক উৎপাদক না থাকায় সাধারণ মৌলিক উৎপাদক না থাকলে সাধারণ মৌলিক উৎপাদক না থাকলে তাদের গসাগু হবে, তাদের বলতে এই সংখ্যাগুলোর তাদের গসাগু হবে 1। সুতরাং 20, 30, 36, 45 এর গসাগু এক। নির্ণয় গসাগু উত্তর বা নির্ণয় গসাগু এক, সুতরাং নির্ণয় গসাগু এক, সাগু এক এলো আমাদের উত্তর।